আমি আজকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করব। এক রাতের মধ্যে আমার আমসত্ত্ব হয়ে গেছে। ফ্যানের বাতাসে আমি আমসত্ত্বটা দিয়ে দিতে পারছি, রোদে দিতে হয় নাই, অনেক কষ্ট হয় নাই, খুব সহজ করে আমি আমসত্ত্ব দিয়েছি। আর আমগুলো আনা হয়েছিল ভর্তা খাওয়ার জন্য। এতগুলো আম দিয়ে তো আর ভর্তা খাওয়া যায় না, তো আমি আচারও দিব না। আচার দিতে গেলে অনেকটা সময়ের দরকার হয়, তারপরে খরচও খরচও আছে। তো আমি কিভাবে এই আমসত্ত্বটা এক রাতের মধ্যে ফ্যানের বাতাসে আমি দিয়ে দিলাম, শুকিয়ে রেডি করে নিলাম। একটা রাতের মধ্যে আমার বেশি সময়ও লাগছে না। জাস্ট আমগুলা ধুয়ে ছিলে আর ওই যে আলু পলনি দিয়ে পলে না, ওইগুলি দিয়ে আমি পইলা এক রাতের মধ্যে আমি আমসত্ত্ব তৈরি করে ফেলেছি। আমি তো নিজেই অবাক হয়ে গেছি। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে কি করতেছি। তো দেখেন আমগুলো আমার কোরানো হয়ে গেছে। এখন আমি অল্প লবণ দিয়ে এগুলি আমি মেখে রাখবো। আর আমি মেখে রাখার পর ধরেন দুই এক ঘন্টা পরে আসলেই হয়তো, আমি অনেকটা সময় পরে আসছি, কারণ আমি এগুলি মাইখা রেস্টে দিয়ে আমি এক সিট কাপড় সেলাই করে নিছি। খুব জরুরি কাপড়টা ছিল, এর জন্য আমি আগে ওই কাপড়টা দিয়ে নিছি। এই যে দেখেন আমি অনেকটা সময় রাতে ফিরে আসছি। আমি বিকালবেলা আমগুলা লবণ দিয়ে মাইখা রাখছিলাম, এখন আমি রাতের বেলা আইসা এই যে হাতে এইভাবে চিপা চিপা পানি বের করে নিব। এই যে সবগুলা পানি বের হয়ে গেছে, দেখেন কত টলটলা পানি।
পানিটা হাতাইতে আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক টলটলা পানি, যেমন কলে থেকে নিয়ে আসছে আসলে না, এগুলো হলো আমের পানি। আম থেকে অনেকটা টক কমে গেছে এই পানিটা বের করার পরে ফলে। এই যে দেখেন আমটা অনেকটা শুকিয়ে গেছে, তো আমার কষ্টটা একটু কমই হবে মনে হয়। তো এখন আমি কড়াইতে চিনি দিয়ে দিব, চিনির সাথে দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব দুইটা এলাচ, ঘ্রাণটা খুব ভালো আসবে। তো আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম, ওই পানিটা ভিডিও করি নাই। তো এই যে দেখেন আমার এই চিনিটা লাড়াচাড়া করে আমি ঠিক এইভাবে ঝাল করে নিব। আমার কালার চিনির কালারটা আর একটু কম হলে ভালো হইতো, আর একটু আগে আমগুলো দিয়ে দিতে হইতো, একটু বেশি হয়ে গেছে, একটু কালচেটে হয়ে যাবে, কিন্তু স্বাদের একটুও কমতি হয় নাই, অনেক টেস্ট হয়েছিল যে আমি এইভাবে আমসত্ত্বটা করেছিলাম। এক রাতের মধ্যে ফ্যানের বাতাসে আমসত্ত্ব রেডি করে নিয়েছি, আমি নিজে অবাক হয়ে গেছি। এই যে এখন আমি দিয়ে দিব একটু মরিচের ফাঁকি, আর মরিচের ফাঁকিটা দিলে টক মিষ্টি ঝাল খুব ভালোই লাগবে, এর জন্য আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিতে আসি পাঁচফোড়নের ফাঁকি। পাঁচফোড়নটা একদম মিহি করে নিয়েছি আমি, কোনো দানা রাখি নাই, যাতে খুব ফ্রেশভাবে আমি এই আমসত্ত্বটা খেতে পারি এর জন্য। এখন আমি দিয়ে দিলাম একটু লবণ, লবণটা দিলে চিনি মিষ্টির পরিমাণটা একটু বাইরে আসবে। এই যে দেখেন অনেকটা সময় জাল করে নিতে হবে একটু ধৈর্য ধরে, এই যে নিচে যাতে না লাগে। আমার জাল করা প্রায় হয়ে গেছে, আমি অনেকটা সময় জাল করে নিয়েছি, একদম কালচে কালচে হয়ে গেছে, শুকাইলে টান দিলে আরও একটু কালচে হয়ে যাবে। তো এখন আমি ট্রের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এইভাবে হাতে আমি মিশাই নিলাম, ছড়াই দিলাম। এখন আমি এই যে আমগুলা দিয়ে দিব, দিয়ে ফ্যানের বাতাসে রাতে রেখে দিব। সবার ঘরেতে রাত্রে ফ্যান চলে, দিনে ফ্যান চলে, ফ্যানের নিচে রেখে দিলে এটা রোদে দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এইভাবে খালি ছড়াইয়া দিয়ে দিলে আমি সকালবেলা উঠেই দেখি আমসত্ত্ব আমার রেডি। আমার তো খুব ভালোই লাগলো আমসত্ত্বটা দেখে, আর এত সুন্দর আমসত্ত্ব হয়েছে। আর এই যে দেখেন আমার আমসত্ত্বটা একদম রেডি। এখন আমি ছুরির সাহায্যে কাইটা নিব। কাইটা নর্মাল ফ্রিজে রাইখা যখন ইচ্ছা তখন খাওয়া যাবে। আমি এইভাবে করে এই যে দেখেন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এইভাবে বাটির মধ্যে করে নর্মাল ফ্রিজে রাইখা দিবে, এখন তারপরে বাচ্চারা খেতে পারবে। আমার মেয়েও তো দেখলাম এই আমসত্ত্বটা খাইলো, খুব মজা হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার আমসত্ত্বটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।